এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন না, বিড়ালটা এত ভালো বাড়িতে এসেছে আজকে সিলভার কাপ মাছ। ও কিন্তু পাশে গিয়ে বসে আছে, তাও কিন্তু একবারের জন্যও ছুঁয়ে দেখছে না। আমি তো বারবার করে বলছি যা যা। তো যাই হোক, মাছটা আমি এখন কাটতে বসে গেছি। মাছটা না কাটাও হয়ে গেছে, তো এখন ধুয়ে টুয়ে নিয়ে চলে আসলাম একটু লবণ আর একটু হলুদ মাখাবো বলে। দিয়ে দিলাম হলুদ, এবার দিচ্ছি লবণ। তো এই দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এই যতক্ষণ রেখে দেবো তার মাঝে আমি মশলা বেটে নেব। আর মশলার মধ্যে আজকে খুব বেশি কিছু দেব না, দিচ্ছি একটু কাঁচা পাকা লঙ্কা, একটু আদা। আর এদিকে কড়াইটা গরম হতে দিয়েছি, তার মাঝেই আমি এই মশলাটা বাটছি আর কি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই সর্ষের তেল দিলাম তার কারণ হলো মাছগুলো ভাজবো। আর এখন মাছগুলো ভাজাও শুরু করে দিলাম, কারণ তেলটা গরম হয়ে এসেছে। আর মাছের পিস কিন্তু খুব বেশি নেই, কারণ আমরা বাড়িতে আছি মাত্র দুজন, তো সেই রকমভাবে রান্না হচ্ছে 5 পিস মাছ। দেখুন না, মাছগুলো ভাজছি, আর ওদিকে তো মশলা বাটা হয়ে গেছে। আর আজকে আমি বানাবো macher jhal। আর এই মাছের ঝালে আমি আদা বাটা কেন দিচ্ছি, কারণ ইলিশ মাছ হলে না আমি আদা বাটাটা দিতাম না। যেহেতু আমি এটা হচ্ছে সিলভার কাপ মাছ রান্না করব আজকে, তো মনে হলো একটু আদা বাটা দিয়ে করেই দেখি না কেমন লাগে। মাঝে মাঝে করি, বেশ ভালো লাগে খেতে।
শার্লি।
অনেক কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেল। এখন আমি ওই মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো রসুনের কোয়া আর একটু সর্ষে, গোটা সর্ষে। আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে মশলাটা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মশলার জল, বেশ কিছুটা ছিল তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার ঝোল দিয়ে দিলাম। আর একটু লবণ আর একটু হলুদ লাগবে আমার মনে হলো, তো সেই পরিমাণে দিয়ে দিচ্ছি। আসলে মশলা কষানোর সময় হলুদ লবণ দেওয়া হয়নি, তো এখন হচ্ছে হলুদ লবণ দিয়ে দিলাম। মশলা এদিকে ঝোলটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিলাম টমেটো। টমেটোটা অনেকটা গলে এসেছে, তো সেই মুহূর্তে আমি দিয়ে দিলাম মাছ, মানে ভেজে রাখা মাছ। এখন আমি কি করব বলুন তো, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এখন একটু ঢেকে রাখলাম, ঢেকে মাছটা সিদ্ধ হতে দিলাম। দেখুন প্রায় হয়ে এসেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কালারটাও কিন্তু বেশ ভালো এসেছে। হওয়ার মুখে আমি দিয়ে দিলাম একটু সর্ষে বাটা। প্রায় হয়ে এসেছে, কালারটা দেখুন আরও যেন সুন্দর হয়ে আসলো সর্ষে বাটা দেওয়াতে।
ঝোলটাও কিন্তু গাঢ় হয়ে এসেছে। এখন নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। একটু নেড়ে নেব, নেড়েই নামিয়ে নেব। তাহলেই রেডি হয়ে গেল সিলভার কাপ macher jhal. তবে আদা বাটা দেওয়াতে কিন্তু খারাপ লাগে না, আপনারা বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ছোট্ট ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো নমস্কার জানিয়ে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।